সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে আলোচনা করব দশটি টিপস নিয়ে। এই টিপসগুলো আপনাদের আশা করি অনেক উপকারে আসবে। এর মধ্যে প্রথম টিপস হচ্ছে কোনো এক সালের এবং নির্দিষ্ট কোনো দিনের বারের নাম কি। যেমন এখানে বলা হয়েছে যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কী বার ছিল। সেক্ষেত্রে আপনাকে টাইপ করতে হবে ইকুয়াল টু টেক্সট এবং ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে এ ওয়ান, অর্থাৎ যে সেলের মধ্যে আমরা ডেটটি লিখেছি সেটি, কমা দিয়ে এবং ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে ডি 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 এবং ডাবল কোটেশন শেষ করে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এখানে বলে রাখি, ডি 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 যদি আপনি চারটি দেন তাহলে এখানে যে ফ্রাইডে পুরা বারের নামটা দেখা যাচ্ছে। এই ফ্রাইডে এর জায়গায় আমি ডিডি এর জায়গায় যদি তিনটে অক্ষর দিই, দিয়ে যদি এন্টার দিই তাহলে দেখেন তিনটি অক্ষর দিয়ে বারের নামটা লেখা হয়েছে। টিপস নাম্বার টু, আমি এখানে জানবো যে আমি কি নামে ফাইলটি রেখেছি এবং ফাইলটার লোকেশন কোথায়। তার জন্য আমাকে টাইপ করতে হবে equal to text sorry equal to cell, C E double L cell. এখানে সেল লেখাটি দেখা যাচ্ছে, আমরা এখানে ডাবল ক্লিক করেও দিতে পারি এবং ডাবল ক্লিক করার পরে আমাদেরকে দিতে হবে ফাইল নেম। তো ফাইল নেমে আমরা ডাবল ক্লিক করেও ফাইলের নামটা দিতে পারি, ফাইল নেমটা টাইপ না করেও আমরা এইভাবে ডাবল ক্লিক করে দিতে পারি এবং শেষে ব্র্যাকেট ক্লোজ করার জন্য আমাদেরকে ব্র্যাকেট দিতে হবে এবং এন্টার দিতে হবে। এন্টার দিলে এখানে দেখা যাচ্ছে সি এর পর কোলন আছে, অর্থাৎ সি ড্রাইভের ইউজার এবং অ্যাটোজ। এই অ্যাটোজটা হচ্ছে আপনারা উইন্ডোজ ইনস্টল করার শেষে যে কম্পিউটারের একটা নাম দিতে হয়, তাতে একটা মালিকের নাম চায়, সেই নামটা সেটা যে আপনাদের আপনারা যে নাম ব্যবহার করবেন সেই নাম হবে। এবং আমি ডেস্কটপে ফাইলটি রেখেছি, এই জন্য আমাকে এখানে ডেস্কটপ দেখাচ্ছে এবং আমার ফাইলের নাম হচ্ছে স্পেল নাম্বার। স্পেল নাম্বারের ওপর আমার একটা টিপসও রয়েছে। আপনি আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পেল নামে একটা ওয়ার্কশিট রয়েছে, আমি এটা পরবর্তীতে প্রকাশ করব, আপনারা দেখে নেবেন। তো এটা বলে রাখি, আপনারা যে কোনো সংখ্যা টাইপ করেন না কেন সেটা আপনাকে ইন ওয়ার্ডে লিখতে হবে না, এটা কম্পিউটার নিজের থেকেই লিখে দিবে। তো tips number three, tips number থ্রিতে আমি দেখাবো আপনারা সময় কিভাবে জানবেন সেটি। অর্থাৎ সময় জানার জন্য আমাদের কন্ট্রোল শিফট এবং কোলন ব্যবহার করতে হয়। কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং কোলন চাপ দিলে এখনকার সময়টা শো করবে। এবং এখানে ডেট, পরের লাইনে আমি টিপস নাম্বার ফোরের ডেট দেখতে যাচ্ছি। ডেট দেখার জন্য কন্ট্রোল ধরে সেমিকোলন দিতে হবে। কন্ট্রোল ধরে সেমিকোলন দেওয়ার দিলেই আপনারা ডেট পেয়ে যাবেন। বলে রাখি, এই ডেটটা প্রতিদিন চেঞ্জ হবে না। তারপরে tips number five, tips number five, আমি যদি কোনো একটা সংখ্যা লিখে এন্টার করছি এবং সাথে সাথে সেটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এটা কন্ডিশনাল ফরম্যাটিংয়ের কাজ। আমি যতটুকু করতে চাই সেটা ততটুকু সিলেক্ট করে নেওয়ার পর কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করে এখানে নিউ রুলে ক্লিক, তারপরে use formula determined which cell to ফরম্যাটে ক্লিক করার পর এখানে ইকুয়াল টু দিয়ে আপনি কোনগুলো সেলের, আমি এখানে যোগফল অবশ্য করেছি, এইটা যোগ এইটা যোগ এইটা সমান, আমি যদি চাই যে বারো যদি হয় তাহলে আমাকে একটা ফরম্যাট দিতে হবে। ধরুন আমি ফরম্যাটটা দেব ফিল কালার দেব লাল টুকটুকা এবং ফন্ট কালার দেব এখান থেকে সাদা ধপধপা এবং বোল্ড করে দেব, দিয়ে ওকে দেব, আবার ওকে দেব। তাহলে এখানে দেখা গেছে যোগফল আছে এগারো, তা আমি ছয়কে যদি সাত করে দিই, দিয়ে এন্টার দিই, দেখবেন এটা লাল হয়ে গেছে। ঠিক অনুরূপভাবে আপনার যোগফল যেখানে না হবেন সেটাও আপনারা ওইভাবে করে নিতে পারেন ইচ্ছা মতো। তারপরে tips number six, tips number সিক্সের মধ্যে আমি অবশ্য টাইপ করছি করতে চাচ্ছি না, তার কারণ আমি সবগুলো বলতে গেলে এবং লিখে দেখাইতে গেলে প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার এবং ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আমি এটা টাইপ না করেই বলে দিচ্ছি। আপনারা যেটা খুঁজতে চাচ্ছেন, অর্থাৎ আমি খুঁজতে চাচ্ছি আমার এখানে তো অনেক লেখা রয়েছে, এ ফোর ফাইভ সিক্স, এখানে এই তিনটে লাইন রয়েছে, এই তিনটে লাইনের মধ্যে অনেক লেখা রয়েছে। তো এই লেখাগুলোর মধ্যে আমি যদি কোনো শব্দ খুঁজে বের করতে চাই, যেমন এখানে ডেস্কটপ আমি এখানে ব্যবহার করেছি, দেখেন এখানে টপ নামের যে শব্দটা আছে, এই টপ নামের শব্দটা আমি খুঁজে যদি বের করতে চাই এবং আমাকে এভাবে সূত্রটা লেখার পর যদি শব্দটা খুঁজে পায় তার জন্য সিন, এবং যদি শব্দটা খুঁজে না পায় তার জন্য আনসিন ব্যবহার করেছি। তো এটা লেখার পর জাস্ট এখান থেকে এন্টার দিলে এখানে সিন দেখা যাচ্ছে এবং পরের লাইনগুলো করার জন্য আমি এখানে জাস্ট এটাকে ড্রাগ করে দিলেই পরের লাইনগুলোতে সিন থাকলে অর্থাৎ শব্দটা থাকলে সিন দেখাবে এবং না থাকলে আনসিন দেখাবে, এবং এখানে আনসিন দেখা যাচ্ছে। আসলে এখানে তো টপ, এই যে এ ফাইভ সেলের মধ্যে টপ শব্দটা নাই এবং এ সিক্সের মধ্যে টপ শব্দটা নাই, এই জন্য আনসিন দেখাচ্ছে। তো দেখাইলেই সিন দেখাবে, যেটা আমরা প্রথমে পেয়েছিলাম। এবং সাত নম্বরে দেখা আমি যে সাত নম্বর টিপসটা দেখাবো সেটি হচ্ছে আমরা যতগুলো লেখা লিখেছি, অর্থাৎ এ ফোরের মধ্যে কতগুলো অক্ষর আছে সে অঙ্ক অক্ষরগুলো জানার জন্য আমাদেরকে ছোট্ট একটা সূত্র লিখতে হচ্ছে, সেটা হচ্ছে len, L E N, len লেখার পর আপনি কোন সেলের শব্দটা সম্বন্ধে জানতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে নিয়ে এন্টার দিলেই আপনি সেটার সম্পূর্ণ লেটার সংখ্যাটা পেয়ে যাবেন এবং বাকিগুলো ড্রাগ করে আপনারা পরেগুলো পেয়ে যাবেন। এবং tips number eight, tips number eight হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং খুব মজার একটা টিপস। সেটি হচ্ছে আমরা আমরা তো জানি যে equal to today, T O D A Y, today এবং ব্র্যাকেট দোনো পাশে দিব, অর্থাৎ এখন যদি এন্টার দিই তাহলে আজকের তারিখটা পাওয়া যাচ্ছে। তো এখানে ব্যাপার হলো যে আজকের এই তারিখটা কিন্তু আগামীকালকে চেঞ্জ হবে না। আজকে পনেরো তারিখ দেখাচ্ছে, পনেরো তারিখ আজীবন পনেরো তারিখ থেকে যাবে এবং ওই দুই হাজার বিশ থেকে যাবে। কিন্তু আপনি যদি চান যে না, এটা প্রতিদিন চেঞ্জ হবে, অর্থাৎ তারিখ চেঞ্জ হবে, আপনার এটাও চেঞ্জ হবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে টাইপ করতে হবে এই টুডের পরে আরও একটি ব্র্যাকেট দেবেন এবং সমান চিহ্নের পরে আরও একটি যদি আমরা ব্র্যাকেট দিয়ে এটাকে একবারে বেঁধে রেখে তারপর এন্টার দিই, তাহলে দেখবেন এই ডেটটা প্রতিদিন চেঞ্জ হবে। তো আপনাকে আমি পরীক্ষামূলক এটা করিয়ে দেখাইতে পারি। যেমন এখানে আমার তারিখ আছে পনেরো, আমি এখানে তারিখটা চেঞ্জ করে দিই জাস্ট দেখানোর জন্য, চেঞ্জ করে দিচ্ছি। এখানে পাঁচটা, তাহলে এগারোটা, এগারোটা উনষাট, এগারোটা সরি এগারোটা উনষাট মিনিট দিয়ে ওকে দিলাম। ওকে, এগারোটা উনষাট, তাহলে আমাকে এক এক মিনিট অপেক্ষা করতে হবে পরের দিনের তারিখটা পাওয়ার জন্য। যখন আমরা এখানে দেখব বারোটা হয়ে গেছে, ঠিক তখন এখানে অটোমেটিক তো আর চেঞ্জ হবে না, আমাকে রিফ্রেশ করতে হবে। তো আমরা বারোটা বাজা পর্যন্ত একটু অপেক্ষা করি, অর্থাৎ এক মিনিট অপেক্ষা করি, এবং যখন এখানে বারোটা দেখতে পাবো তখন আমরা একটু রিফ্রেশ দিব। বারোটা বেজে গেছে, আমরা রিফ্রেশ দিব। কিবোর্ড থেকে যে কোনো জায়গায় ক্লিক করার পর, ফাঁকা যে কোনো সেলে ক্লিক করার পর ডিলিট চাপ দিলেও রিফ্রেশ হবে। দেখেন অটোমেটিক ষোলো তারিখ হয়ে গেছে। এবং এফ ফোর চাপ দিলেও রিফ্রেশ হবে, এফ ফোর চাপ দিলে রিফ্রেশ হয় এবং ডিলিট চাপ দিলেও রিফ্রেশ হয়। তারপরে নয় নাম্বার টিপসটা আমি দেখাবো, যেটি সেটি হচ্ছে আমি যে কোনো জিনিস লিখলে সেটা যেন আমি কখন লেখে কখন লিখলাম সেটি যদি আমি পেতে চাই তাহলে আমাকে এই সূত্রটা টাইপ করে আন্টার দিতে হবে। এবং এই সূত্রটাকে আসলে কেন্দ্র করে লেখা হচ্ছে এইচ কে কেন্দ্র করে, অর্থাৎ এইচ কলামের মধ্যে আমি যদি কোনো লেখা লিখি, যেটাই লিখি না কেন, যেমন ওপরে ওপরে ইটিং লিখেছি, খাওয়া ঘুমানো ছাড়া তোর কোনো কাম নাই, ধরেন স্লিপিং, স্লিপিং লিখলাম, এন্টার দিলাম, দেখেন স্লিপিং কয়টার সময় লিখলাম সেটা আমাকে এখানে ডেট বাই ডেট দেখাচ্ছে। তো এইভাবে যতটুকু যতটুকু দেখতে চাই অতটুকু আমাকে সিলেক্ট করে নিতে হবে। আর সর্বশেষ tips number ten, tips number টেনটা হচ্ছে এই, আবারও আমি টিপস নাম্বার টু এর মধ্যে যাচ্ছি। সেটা এখানে আরেকটা আমি ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছি যে কম্পিউটার অন করার পর আপনি যখন এক্সেল প্রোগ্রামটা অন করবেন তো অটোমেটিক আপনার ফাইলটা ওপেন হবে, অর্থাৎ প্রোগ্রাম অন করলেই আপনার ফাইলটাই ওপেন হবে। তো সেটি করার জন্য আমি একটা ইতিপূর্বে একটা টিপস দিয়েছি, তারপরেও বলে রাখি আপনাকে এটা করার জন্য যেটা করতে হবে সেটি হচ্ছে আপনার ফাইলে ক্লিক করে এটি করার জন্য আমি আবারও দেখাচ্ছি। তার জন্য আপনাকে কন্ট্রোল প্যানেলে যাইতে হবে। কন্ট্রোল প্যানেলে কন্ট্রোল প্যানেলে গিয়ে আপনার এখানে ফোল্ডার ফোল্ডার অপশন একটা অপশন আছে, ফোল্ডার, এই যে ফোল্ডার অপশন, এই ফোল্ডার অপশনে ক্লিক করার পর এখানে ভিউতে ক্লিক করতে হবে। ভিউতে ক্লিক করার পরে এই এখানে show hidden files or folder এখানে ক্লিক করতে হবে। করার পর অ্যাপ্লাই এবং ওকে দিতে হবে। দেওয়ার পর আপনাকে যা করতে হবে সেটি হচ্ছে এই আবার আমরা সি প্রোগ্রামে গিয়ে যাব। এখান থেকে সি প্রোগ্রামে প্রোগ্রামে যাওয়ার পর আপনার এখানে এই যে ইউজারে যাইতে হবে। ইউজারে যাওয়ার পর অ্যাটোজ, অর্থাৎ আমি একটু আগে যেটা বলেছিলাম যে আপনারা উইন্ডোজ দেওয়ার সময় যে নামটা দেন সেটা সেটা সেটার উপর ক্লিক করতে হবে। করার পর অ্যাপ ডাটাতে ক্লিক করতে হবে। অ্যাপ ডাটার পর রোমিংয়ে ক্লিক করতে হবে। এরপর মাইক্রোসফট এ ক্লিক করতে হবে। মাইক্রোসফটে ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাড ইনস, এই অ্যাড ইনসে এসে আমি এখানে যে ফাইলটি আমি অন করতে চাই সেই ফাইলটি এখানে পেস্ট করতে হবে। যেমন আমার এখানে স্পেল নাম্বার একটা ফাইল অলরেডি আছে, এই জন্য আমি এখানে পেস্ট অন্য কিছু পেস্ট করছি না। তো আশা করি আপনাদের উপকারে আসবে। তো আমার আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা যদি এখান থেকে কিছু শিখতে পারেন তাহলে আমাকে একটা মেসেজ দিয়ে উৎসাহিত করাবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।